আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সেই পৃথিবী নামক গ্রহ থেকে আমরা যে প্রতিদিন মানুষের জীবন নিয়ে কথা বলি, আজ আমি কিছু কথা বলছি। সে কথাগুলো হলো যে আমার এই দেহটাতে কি আছে কি নাই, কত দামি জিনিস এই দেহটার মধ্যে লাগিয়ে দিয়েছে আল্লাহ পাক, সে বিধাতা, যেটা টাকা দিয়ে কিনতে গেলে লক্ষ লক্ষ টাকা লাগে। যেমন আপনার শরীরের প্রধান অঙ্গগুলো হলো, যে অঙ্গগুলো কিনতে কখনোই পাবেন না, আর যে অঙ্গগুলো কিনতে পাওয়া যায়, যেমন কিডনি, বাল্ব, লিভার, জিনিসগুলা কিনতে কতই না টাকা লাগে। তো আপনার যে জিনিসটা আছে, সেই জিনিসটা আপনি একবার চিন্তা করে দেখেন যে আপনার এই দেহটাতে কত লক্ষ টাকার জিনিস আল্লাহ লাগিয়ে রেখেছে এবং কত কোটি টাকার জিনিস আপনার এই মানব দেহটা। সেই দেহ নিয়ে কথা বলছি যে যারা আমরা রাস্তাঘাটে সেই ক্রাইম কেমিক্যাল দিয়ে বিভিন্ন ধরনের জিনিস, বিভিন্ন ধরনের খাওয়ার উপাদান বিক্রি করছি, যারা আমরা কিনে খাচ্ছি তারাও সতর্ক হতে হবে, এবং যারা আমরা সেই কেমিক্যালগুলো দিয়ে সেই খাবারগুলো বিক্রি করছি তাদেরও সচেতন হতে হবে। কারণ একটা মানব দেহে বহু বহু মূল্যবান জিনিস, যেগুলো এই কেমিক্যালগুলো খাওয়ার মাধ্যমে নষ্ট হয়ে যায়, ক্যান্সার হয়ে যায়, আজীবন মরণ ব্যাধি, তাকে মরতেই হবে, এই ধরনের অসুখ হয়ে যায়। যারা আমরা বেশি বিভিন্ন ধরনের কেমিক্যাল মেশানো খাবার, সে খাবারগুলো অবশ্যই আমরা বিক্রি করব না। আমরা নিজেরাও ভালো থাকবো, অন্যকে ভালো রাখবো, এই চিন্তা সবসময় করব। সে মানব দেহের প্রধানতম যে অঙ্গগুলো হচ্ছে যে আপনার একটা চোখ, সে চোখ আপনি কিনতে পেলেও সে 100% পারফেক্ট হবে না, যেটা আপনাকে বিধাতা লাগিয়ে দিয়েছে। আপনি সে হাত কখনোই আপনি আপনার অরিজিনাল হাতের মতো হাত লাগিয়ে কখনো পাবেন না। তাহলে আপনার মানব দেহের বা আপনার দেহের যত্ন আপনাকেই করতে হবে। আপনার খাবার আপনাকে দেখেই খেতে হবে। যে খাবারটা খেলে আপনার শরীর ভালো থাকবে সেই খাবারটাই খাবেন। যে জিনিসটা কেমিক্যাল যুক্ত সেটা খাবেন না। কখনো খোলা খাবার খাবেন না, কখনো কখনো খোলা নষ্ট খাবার খাবেন না। যে খাবারটা আপনার দেহের ইফেক্টিভ হবে, দেহের সমস্যা করবে, সেই খাবার কখনো খাবেন না। যদি আপনারা কেউ নেশাগ্রস্ত হন, আজ আছে তো নেশা করছেন, কাল থাকবে নেশা করবেন, পরের দিন তো আপনাকে ধরা খেতেই হবে। কারণ হলো যে এই নেশা আপনাকে আপনার দেহের থেকে সম্পূর্ণ পার্ট আস্তে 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 নষ্ট করে সম্পূর্ণ পার্ট আপনার অকেজো করে দিবে। যেমন আপনার কিডনি, আপনি একবার নেশা করতে করতে আপনার কিডনি যখন দুর্বল হয়ে পড়বে, আপনার কিডনি যখন কাজ করবে না, তখন আপনি বুঝতে পারবেন যে আপনি সে বিগত দিনগুলোতে কি করেছেন, কি ধরনের নেশা খেয়েছেন, কেনই খেয়েছেন, কেন খেলেন, সেই চিন্তাগুলো তখন করবেন। তখন আপনি হাজার উপদেশ মানুষকে দিতে চাইলে সে উপদেশ আর শুনবে না, কারণ আপনি খেয়েছেন, আপনি স্মাগলিং করেছেন, যার দরুন আপনার কথা কেউ শুনবে না তখন যে আপনি স্মাগলার, আপনার দেহ নষ্ট করেছেন, তো এখন আপনি অন্যকে কেন উপদেশ দিচ্ছেন? তো ধরুন যারা আমরা ভালো আছি, যারা আমরা স্মাগলিং করি না, যারা আমরা নেশা করি না, আমরা তারা কখনোই সে আমাদের লাইফের ক্ষতি করব না। আমরা বলবো যে হ্যাঁ, আপনি সিগারেট খাচ্ছেন একদিনে কতটা সিগারেট খাচ্ছেন আপনি একবার চিন্তা করে দেখেন যে দিনে যদি আপনি 10টি সিগারেট খান, 10টি সিগারেটের দাম 5 10 50 টাকা, তাহলে 5 10 50 টাকা যদি একদিনে সিগারেটের পিছে খরচ করেন, ধরেন আদার্স খরচও আছে, সেগুলো আমি ধরছি না এখন, শুধু আপনার সিগারেটের খরচটা দিয়ে আমি হিসাবটা দেই। যদি আপনি দিনে 10টি সিগারেট খাচ্ছেন, তার মানে 50 টাকা, তাহলে 30 দিনে আপনি 1500 টাকার সিগারেট খাচ্ছেন। তে 30 দিনে যদি 1500 টাকার সিগারেট খান, সেইখানে এক বছরে আপনি 18,000 টাকার সিগারেট খাচ্ছেন। তো এক বছরে যদি 18,000 টাকার সিগারেট খেয়ে থাকেন সেই 50 টাকা দিনে, তাহলে আপনি 12 বছরে যে টাকা ইনকাম হবে সেই টাকা আপনি ব্যাংকে রাখেন। 12 বছরে আপনার 12 বছরে 12 18 কত হচ্ছে, মনে হয় 3 লাখ সামথিং হয়ে যাবে। সেই টাকা যদি আপনি ব্যাংকে রেখে সে মরার আগের দিন পর্যন্ত ইন্টারেস্ট রেখে খেয়ে মরে যান, তারপরও আপনার মূলধন রেখে আপনি মারা যাবেন। তো মূলধন রেখেই যদি মারা যান, তাহলে শুধু 12 বছর এক যোগ সিগারেট না খাওয়ার কারণে আপনি করছেন কি, সেই ধনটা দিয়ে আপনি যতদিন বেঁচে আছেন ততদিন তো খাবেনই, তারপর মূলধন রেখেই মারা যাবেন শুধু এক যোগ সিগারেট না খাওয়ার কারণে। তো আমি বলবো যে যে কোনো ধরনের নেশাই করেন, সেই জিনিসটা আপনি সেভ করে 12 বছর রাখেন, তাহলে দ্বিতীয় জীবনে আপনাকে আর কখনোই কাজ করতে হবে না। 12 বছর পরে যে আপনি যদি শুধু রুমের মধ্যে শুয়েও থাকেন, তাহলেও সেই টাকায় আপনার লাইফ সেটেল লাইফ পরিচালনা করে নিয়ে যাবে। যদিও বড় কিছু হবে না, তবে আপনার লাইফ এই টাকার থেকে সেভ হয়ে যাবে। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে, ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কি আমাকে কথা বলার জন্য উৎসাহ এবং আমি যেন ভালো কাজ করতে পারি সেই জন্য আমাকে উৎসাহ করবেন, লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আমার ভিডিওর প্রত্যেকটার মধ্যে আমি বলি যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা কন্ট্যাক্ট করবেন। আমি যদি আপনাদের কোনো কাজে আসি বা কোনো হেল্প করতে পারি তো অবশ্যই করব। সেই ক্ষেত্রে বলবো যে আমি সেই টুকাই পুনর্বাসন কেন্দ্র গঠন করার জন্য একটা কাজ করছি, আপনারা আমাকে সাপোর্ট করবেন অবশ্যই। প্রথমত আমার পেজগুলো আপনারা সাপোর্ট করেন, যাতে আমি একটু ভালো কিছু করতে পারি, সেই আশায় সেই কামনায় সবার কাছে সব সময় আবদার জানাই। যে আবদারটা হলো আমার পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করেন। আমার পেজটি রানিং হলে আমি ভালো কিছু করতে পারবো, সামনে এগোতে পারবো, এটাই আপনাদের কাছে চাওয়া। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।